এই সময় কাজের বৃদ্ধির জন্য কিছু আইডিয়া দেব। শব্দই ব্রহ্ম। কথা বলার ক্ষমতা আপনাকে বিরাট সাফল্য দিতে পারে। হ্যাঁ, এই সময় কাজের চাপে এবং টেনশনে আমরা আমাদের এই বিরাট সুন্দর শিল্পটাকে অনেক সময় অবজ্ঞা করি। আমরা এই সময় জাস্ট যে কোনোভাবে হোক মানুষকে বলতে পারলে বলতে থাকি, কিন্তু না, প্রতি মুহূর্তে আপনাকে ফ্রেশ থাকতে হবে এবং প্রতিটা মানুষের কাছে গিয়ে আপনাকে মনে রাখতে হবে বেস্ট পারফর্ম করতে হবে আপনাকে। যেমন ক্রিকেটের প্রতিটা ম্যাচ, ফুটবলের প্রতিটা ম্যাচ, একজন গায়কের স্টেজের প্রতিটা পারফরমেন্স, একজন ট্রেনারের প্রতিটা ট্রেনিং, তাকে বেস্ট পারফর্ম করার চেষ্টা করতে হয়। তেমনি একজন LIC এজেন্টের প্রতিটা মিটিং, প্রতিটা ইন্টারভিউ, প্রতিটা সাক্ষাৎকার বেস্ট পারফর্ম করতে হবে। আর এই বেস্ট পারফরমেন্সের জন্য অনেকগুলো ফ্যাক্টরের সাথে খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো স্মার্ট টক। তাই আগামীকাল থেকে প্রতিদিন যদি আপনি 10 জন করে ব্যক্তির সাথে অ্যাভারেজে মিট করেন, প্রতিটা মিটিং আপনার কাছে এক একটা পারফরমেন্স, আর সেই পারফরমেন্সটাকে আরো বেটার করার জন্য এবং আপনার সর্বোচ্চ এফর্ট দেওয়ার জন্য এই স্মার্ট টক টেকনিকটা মনে রাখবেন, কাজে লাগাবেন। স্মার্ট কথাটাকে আমরা ভেঙে ভেঙে দেখছি। এস হলো সাইলেন্ট, এম হলো মাইন্ডফুল, এ হলো আস্ক, আর হলো রিয়ালাইজ এবং টি হলো টেল। That means প্রথম আপনাকে যেটা অভ্যাস করতে হবে, প্রতিটা ব্যক্তির কাছে গিয়ে আপনাকে সাইলেন্ট থাকার অভ্যাস করতে হবে। শুধু নিজেই বলে যাব আর তাকে কিছু বলতে দেব না, এমন না করে বেশিরভাগ সময় আপনি তাকে বলতে দিন, অর্থাৎ নিজে বেশিরভাগ সময় সাইলেন্ট থাকুন। এটা নাম্বার 1 স্মরণীয় বিষয়। Number 2, mindful. What is mindful? এটা খুব সহজ কথা হচ্ছে যে আপনি যখন যে কাজটা করছেন, আপনি নিজেকে একবার থামিয়ে প্রশ্ন করবেন, আচ্ছা আমি পুরোপুরিভাবে এই কাজটার মধ্যেই আছি তো, নাকি আমার মস্তিষ্ক বিচলিত হয়ে আছে? এখানে কোন কাজের কথা বলছি? আপনি একটা পারফরমেন্স করছেন। কোন পারফরমেন্স? একটা মানুষের কাছে তাকে বীমার উপস্থাপনা করছেন বা জীবন বীমার কনসেপ্ট দিচ্ছেন। তো তখন আপনি সম্পূর্ণভাবে ওই কাজটার মধ্যেই আছেন, নাকি আপনি অনেক কিছু চিন্তা করছেন?
কতক্ষণ পরে বেরোবো, ওই আগের পলিসিটা হলো না কেন, আমাকে অমুক কাজ করতে হবে, তমুক কাজ করতে হবে, এটাই হয় মার্চ মাসে অন্তত এই একটা টেনশন থাকে। যতক্ষণ আপনি কথা বলবেন একেবারে অনেকটা ডুবে গিয়ে কথা বলুন। মাইন্ডফুল, মাইন্ডফুল মানে ডুবে গিয়ে, ডুবে গিয়ে মানে একদম হাবুডুবু নয়, কিন্তু ডুবে যাওয়া মানে নিমজ্জিত হন তার মধ্যে, আপনার মধ্যে, কাজের মধ্যে, প্রোডাক্টের মধ্যে, প্রয়োজনীয়তার মধ্যে এবং কনসেপ্টের মধ্যে। এরপর হচ্ছে আস্ক। মনে রাখতে হবে যে শুধু আমরা চুপ করে বসে থাকবো না, আমরা অবশ্যই তাকে প্রশ্ন করব, একাধিক প্রশ্ন। কিন্তু এমন নয় যে প্রশ্ন বাণে জর্জরিত করছি, আমরা এমন প্রশ্ন করব যেগুলোকে either directing question or provocating question. Directing মানে আমি এমন প্রশ্ন করব তার উত্তরটা একদিকে যাবে এবং কোন দিকে যাবে সেটা হচ্ছে আমি জানি যে কোন দিকে আমি নিয়ে যেতে চাইছি তাকে, তাই আমি প্রশ্নটা ডিরেক্টিং কোশ্চেন করব এমন যাতে করে উত্তরটা এই দিকে যায়। যেমন আমরা অনেক সময় দেখবেন মাটির ওপর জল ফেলে দিলে, মাটির ওপর, সিমেন্টের ওপর নয় কিন্তু, মাটির ওপর জল ফেলে দিলে সেই জলটাকে যাতে বেরিয়ে যায় তার জন্য আমরা একটা জায়গা থেকে খাদ করে দিই, মানে হয়তো একটা খাদ করে দিলাম। তো খাদটা আমরা কোন দিকে করে দিই? যেদিকে আমরা জলটাকে যাওয়াতে চাই। ঠিক সেরকম এই প্রশ্ন আমরা সেভাবে করব যেদিকে তাকে নিয়ে যেতে চাই। প্রভোকেটিং মানে, প্রভোকেশন মানে হচ্ছে উত্তেজিত করা। তো আপনি এমন প্রশ্ন করতে পারেন যাতে করে তার রেসপন্সিবিলিটি, তার পরিবারের প্রতি ভালোবাসা বা তার FOMO, fear of missing out, এগুলো প্রভোক হয়ে যায়। অর্থাৎ মন থেকে তার চিন্তা চলে আসে, দুশ্চিন্তা হতে পারে বা আবেগ চলে আসতে পারে বা তার মানে স্বপ্ন চলে আসতে পারে, রেসপন্সিবিলিটি। দেখুন, পলিসিগুলো জানলেই যদি সবাই পলিসি বিক্রি করতে পারতো তাহলে তো শেখার দরকার থাকতো না। পলিসি তো সবাই জানে, বাট বিক্রি করার যে আর্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন, আমি চুপচাপ থাকলাম, কাস্টমার বলে গেল, আমি প্রশ্ন করলাম, তাতেও কাস্টমার বলে গেল, কিন্তু আমি কিছু রিয়ালাইজ করছি না। শুনছি, মন দিয়ে শুনছি না, শুনছি অনুভব করছি না, শুনছি বুঝতেও পারছি কি বলছে, কিন্তু অনুভব করছি না, এমন হতেও পারে। তিনি তার প্রবলেমের কথা বলছেন, তার সন্দেহের কথা বলছেন, তার আবেগের কথা বলছেন, আমি শুনছি, লজিক্যালি বুঝছি, কোনোটাকে আমার মনে হচ্ছে ঠিক বলছে, কোনোটাকে মনে হচ্ছে ভুল বলছে, কিন্তু আপনার কাজ এইখানেই সীমাবদ্ধ না। ওখান থেকেই অনুভব করতে হবে যে মানুষটার এই ব্যাপারে চিন্তা রয়েছে, এই মানুষটা ব্যাকগ্রাউন্ডে প্রবলেম রয়েছে, তার নোশন বা তার মতামতটাই আলাদা, তার চিন্তা ভাবনাটা আলাদা, পিছনে কোনো ভুল ধারণা রয়েছে।
কিংবা তার দৃষ্টিভঙ্গিটা আলাদা। অর্থাৎ আপনি তার কথা শুনে শুধু পয়েন্ট বুঝলে হবে না, তার দৃষ্টিভঙ্গি বুঝুন, তার মনোভাব বুঝুন, সে কোন নীতির দ্বারা প্রভাবিত, সিদ্ধান্ত কার দ্বারা পরিচালিত, সব বুঝতে পারবেন। আমাদের ব্রেনে ক্ষমতা আছে, শুধু মন দিয়ে শুনুন, যাকে বলা হয় অ্যাটেন্টিভ লিসনিং, এবং তার জায়গায় যাওয়ার চেষ্টা করুন মন থেকে। আর এর জন্য মাইন্ডফুল ভাবে কাজটা করতে হবে। যদি আপনি করেন তাহলে রিয়ালাইজ করে যাবেন। দুজন কার লাভ হবে? আপনার লাভ হবে যে এরপরে কি কথা বলবেন আপনি বুঝতে পারবেন, তার মনে হবে যে এই মানুষটা আমার কথা বুঝলো, আপনার উপর তার বিশ্বাস জন্মাবে, আপনার উপর তার ফেথ তৈরি হবে। এরপর হচ্ছে টেল। শুধু শুনে গেলেও তো হবে না, কিছু কথা বলতে হবে। টেল কিন্তু টেলের আরেকটা মানে হয়, টেল মানে গল্প হয়। তাই বলতে থাকুন এবং গল্প করতে থাকুন, অর্থাৎ স্মার্ট টক টেকনিক ব্যবহার করুন। প্রতি বছরের মতো এবছর এপ্রিল মাসের শেষের দিকে, অর্থাৎ 22, 23, 24 থার্ড উইকে হবে EARLY BIRD TRAINING। দেখুন, EARLY BIRD Santiniketan TRAINING মানেই একটা দুর্দান্ত অনুভূতি।
Shantiniketan in West Bengal, the home of Nobel laureate Rabindranath Tagore, was declared a UNESCO World Heritage Site on September 17. India started its efforts to recognize Shantiniketan as a UNESCO World Heritage Site since 2010. It was part of the 150th birth anniversary of Rabindranath Tagore in 2011. The decision to include Shantiniketan in the World Heritage List was taken during the 45th session of the World Heritage Committee in Saudi Arabia. Rabindranath Tagore's abode of peace, Shantiniketan, was situated 154 kilometers north of Kolkata in Birbhum district of West Bengal. The history of Shantiniketan goes back to the mid-19th century, when Rabindranath Tagore's father, Debendranath Tagore, found solace in the serenity of the land here. Later, he purchased the land and built an ashram. His house, named Shantiniketan, was built in the early 1860s. The name later came to denote the entire area. In 1901, Rabindranath Tagore took charge of the ashram and established a school based on the Gurukul system with 5 students. The school promoted outdoor classes and taught a wide range of subjects. Over the years, Shantiniketan embodied the poet's vision of a place where learning and living transcends religion and regional boundaries. Shantiniketan started getting global attention after Tagore won the Nobel Prize in Literature in 1930. He used the Nobel Prize money to expand the school and establish Vishwa Bharati University. It was declared a central university by an Act of Parliament in 1951. Now, Shantiniketan becoming a UNESCO World Heritage Site, Vishwa Bharati has become the first living heritage university in the world. So,
এই EARLY BIRD TRAINING এ ভারতবর্ষের সফল এজেন্ট বাংলাভাষী, শুধু পশ্চিমবঙ্গের নয়, বিভিন্ন জায়গা থেকেই আসার চেষ্টা করেন এবং আসেন। বেশ একটা সংখ্যক এজেন্ট বন্ধু এবং তাদের ফ্যামিলি নিয়ে আসেন। এই EARLY BIRD TRAINING এ শুধু এজেন্ট না, ডিও, এসবিএ, সিএলআই, লিকা এবং এজেন্টের স্পাউস, সন্তান, পরিবার সবাই আসতে পারে। কারণ এটা শুধু ট্রেনিং না, এটা ট্রেনিং এর সঙ্গে ট্যুর এবং বিনোদন প্রোগ্রামের একটা সংমিশ্রণ। কারণ সারা বছর কাজ করার পর একটা নিজেকে নতুন করে শুরু করতে গেলে একটা রিফ্রেশমেন্টও দরকার হয়। আর সারা বছর কাজ করে যে আনন্দ পেলেন, যে সম্মান পেলেন, সেটার অনুভূতি ওখানে গিয়ে হবে। আপনি ভালো কাজ করে এলে আমরাও আপনাকে সম্মানিত করব। দেখুন, এই 3 দিনের প্রোগ্রামে ফ্যামিলি সাপোর্ট ক্লাস কিন্তু একটা আমরা করছি। অর্থাৎ আমরা একটা এমন ক্লাস করছি যেখানে ফ্যামিলিতে সাপোর্ট, মানে আপনি ফ্যামিলিকে নিয়ে যদি আসেন তারাও জানতে পারবে যে আমাদের কি সাপোর্ট দেওয়া দরকার, এবং আপনিও জানতে পারবেন আপনারও ফ্যামিলিকে কি সাপোর্ট দেওয়া দরকার। LIC র কাজের বৃদ্ধি হবে, তাই কি না? আর তাছাড়া 3 দিনে 15 ঘন্টার ট্রেনিং, দুর্দান্ত পরিবেশ এবং এসি রুম, ডিলাক্স রুমে থাকার ব্যবস্থা, অত্যন্ত সুন্দর খাওয়া দাওয়া এবং সুস্বাস্থ্যকর ট্র্যাডিশনাল খাওয়া দাওয়া, বাঙালি খাওয়া দাওয়ার সাথে বিনামূল্যে শান্তিনিকেতনের ট্যুর প্রোগ্রাম এবং সন্ধ্যায় স্থানীয় শিল্পী, অর্থাৎ এখানে বাউল গান, তার সঙ্গে আমাদের নাচ, নিজেরাও সেখানে অংশগ্রহণ করি, নাচ গান করি এবং রিফ্রেশমেন্ট, মোটিভেশন, স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ একদিকে নাচ গান, রিফ্রেশমেন্ট, খাওয়া দাওয়া, থাকা, ঘুরে বেড়ানো এবং শান্তিনিকেতন বিশ্বভারতী যে ওয়ার্ল্ড হেরিটেজ রূপ নিয়েছে, বিশ্বভারতীকে সারা বিশ্ব রেকগনিশন করেছে ওয়ার্ল্ড হেরিটেজ, সেখানে আমরা সুন্দর করে ঘুরবো, বিভিন্ন স্থানে আমরা সুন্দর করে ঘুরে আনন্দ পাবো।
JEEVAN PRABAHA TRAINING সেন্টারের পক্ষে JEEVAN PRABAHA পত্রিকার লেখক এবং প্রশিক্ষক pallab কুমার মান্নার টেকনিক্যাল ট্রেনিং, নলেজ এবং স্কিল ডেভেলপ করতে আপনাকে যেমন প্রভূত সহায়তা করবে, তেমনি অন্যদিকে JEEVAN PRABAHA পত্রিকার এডিটর আপনার অতি সুপরিচিত মোটিভেটর ম্যাডাম রিনা মান্না থাকছেন আপনার মনে সাফল্যের বীজ বপন করার জন্য এবং আপনার আত্মশক্তিকে বিরাট মাত্রায় উন্নীত করার জন্য। তাই একদিকে আত্মশক্তির উন্নয়ন, অন্যদিকে সাফল্যের মোটিভেশন, আর একদিকে রুট প্ল্যান এবং সেই সাথে strategy, knowledge, skill, LIC policy, marketing, sales technique, objection handling এবং ক্লোজ টেকনিক একসাথে আপনাকে মাস্টার করে দেবে। তাই আবাসিক ট্রেনিং শান্তিনিকেতনে অবশ্যই যোগদান করুন। আপনি ভাবছেন যে এর জন্য আপনার কত বিনিয়োগ করতে হবে? খুবই অল্প টাকা বিনিয়োগে আপনি 3 দিন 3 রাত্রি থাকা, খাওয়া, হোটেল স্টে এবং সেই সাথে স্বাস্থ্যকর খাদ্যের ব্যবস্থা এবং শান্তিনিকেতন সাইট সিইং, ভ্রমণ, বিনোদন, সেই সাথে সন্ধ্যার দিকে বাউল গানের আসর, আনন্দ করার সুযোগ। অর্থাৎ একদিকে ট্রেনিং আর একদিকে বিনোদন, বিনিয়োগ, টোটাল প্যাকেজের জন্য আপনি পাচ্ছেন দুর্দান্ত অফার। যদি আপনি এখনই অ্যাডভান্স বুকিং করেন আপনি ডিসকাউন্ট পাবেন।
অল্প টাকার বিনিয়োগে 3 দিন ট্রেনিং এবং ট্যুর এবং বিনোদনের যে ব্যবস্থা পাচ্ছেন সেটা অনভিপ্রেত। এছাড়াও যদি আপনি আপনার ফ্যামিলি নিয়ে প্যাকেজের সাথে যুক্ত হতে চান এবং আপনার ফ্যামিলি তারা ট্রেনিং অবশ্যই নেবেন না, কিন্তু শান্তিনিকেতন ভ্রমণ এবং বিনোদন প্রোগ্রামে যোগদান করতে পারবেন, তাদের জন্য খরচ হবে স্পাউসের জন্য 5,000 আর সন্তানের জন্য 2,000। আবার সন্তানের বয়স যদি 3 বছরের নিচে হয় তাহলে বিনামূল্যে। তাই 3 দিনের এই প্রশিক্ষণ শিবির অবশ্যই মিস করবেন না এবং অবশ্যই যোগদান করুন এই দুর্দান্ত ট্রেনিং প্রোগ্রামে। তাই আর বিলম্ব না করে JEEVAN PRABAHA TRAINING সেন্টারের সাথে যোগাযোগ করুন অথবা ফোনপে নাম্বার, পেটিএম নাম্বার বা গুগল পে নাম্বার 9735869416-এ যোগাযোগ করুন এবং আপনার আসন বুক করুন, আপনার প্যাকেজ বুক করুন। দুর্দান্ত সাফল্যের অনুভূতি বাংলা ট্রেনিংয়ে অবশ্যই যোগদান করুন। ধন্যবাদ।